হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ।
আসসালাম।
ধ্বংস নয়, মৃত্যু
১৯৯৫ সাল থেকে
জি।
নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন।
২০২৫ সাল থেকে বিশ্বজনীন প্রার্থনা সভা যে হচ্ছে সর্বধর্মীয় লোক নিয়ে, এই সম্বন্ধে আপনি কিছু বলেন।
শুধু সুখ হতে স্মৃতি, শুধু ব্যথা হতে গীতি, তরি হতে নীড়, খেলা হতে খেলা শ্রান্তি, বাসনা হইতে শান্তি, নভ হতে নীড়।
এই যে বিশ্বজনীন প্রার্থনা সভা, এতক্ষণ বিভিন্ন বক্তব্য, যারা বক্তারা যে বক্তব্য রাখলেন তার থেকেই আমাদের প্রতস্ফুটিত যে হাক্কানি আঞ্জুমানের উদ্দেশ্যটাই হলো যে মানুষের মানুষের যে কলহ, বিভেদ, ভেদাভেদ, ধর্মীয় অসহিষ্ণুতা, সেটাকে দূর করে আমরা যেন প্রত্যেকে প্রত্যেকে সম্মান করতে পারি, তাদেরকে শ্রদ্ধা ভালোবাসার সঙ্গে গ্রহণ করতে পারি, আমরা যেন পাশাপাশি অবস্থান করতে পারি, আমাদের মধ্যে বিভেদ ভুলে আমরা মানুষ হিসাবে একে অপরের পাশে দাঁড়াতে পারি, বসতে পারি, তাদেরকে সাহায্য করতে পারি, যে কোনো ধরনের সাহায্য আমরা সেই পারস্পরিক সহযোগিতার মাধ্যমেই একটা সুস্থ সমাজ গড়ে উঠবে, মানুষ সুস্থভাবে বাঁচতে পারবে।
এই মহাসুন্দর শেষ হে বিদায় অনিমেষ, ক্ষণিক দারুণ ঘুচায় নয়ন মেঘ করো আশীর্বাদ। সবাইকে শুভকামনা জানিয়ে ঘোষণা মঞ্চ থেকে বিদায় নিচ্ছি আমি অ্যাডভোকেট আজহারুল ইসলাম রনি, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
আঞ্জুমান হাক্কানি আঞ্জুমান হযরত মাওলানা শফি আজান গাছি রহমতুল্লাহ প্রতিষ্ঠিত হাক্কানি আঞ্জুমান এই উদ্দেশ্য নিয়েই তাই এই প্রার্থনা সভা, যে সমস্ত ধর্মের মানুষকে ডেকে প্রত্যেকটা ধর্মের যে মূল থিম সেটা যদি আমরা সবাই যে যার ধর্মের কথা তুলে ধরতে পারি, তাহলে আমরা আমাদের যে যা ধর্ম পালন করি আমরা সেই ভালো দিকটা জানতে পারবো এবং সেইভাবে আমরা নিজেদের ধর্মগুলোকে পালন করতে পারবো। মানুষের মধ্যে যে বিভেদ আছে, ধর্মীয় অসহিষ্ণুতা আছে, সেগুলো দূর হবে এবং আমরা শান্তির সঙ্গে পৃথিবীতে একটা শান্তিময় পরিবেশে বাস করতে পারবো। এই উদ্দেশ্য, এই নিয়ত নিয়েই এই প্রার্থনা সভা।